Hey guys, welcome to my channel. আমি মহারাজের। এখন ওরা কথা বলবো হচ্ছে প্রজাপতি 2 ডান্স সং, মানে যেটাকে বলে পুজোর গান, তার এক্সক্লুসিভ অনেকগুলো আপডেট পেয়েছি। তো আবারও বলছি, সায়ন্তনের থেকে পেয়েছি কি আপডেটগুলো, মানে সায়ন্তন বলতে দেব দার ফ্যান সায়ন্তন, ছোট্ট সায়ন্তন, নট সায়ন্তন দা। এই আপডেটগুলো পেলাম, ও আমাকে পাঠালো, thank you so much ভাই। এবং পরপর পরপর আপডেটগুলো দিতে থাকছে, ঠিক আছে, পরপর আপডেটগুলো এসছে। এবং অ্যাকচুয়ালি নামি পত্রিকার তরফ থেকেও এখানে অনেক কিছু আপডেট দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু কী কী আপডেটস আছে, গানের নাম আছে, ঠিক আছে, গানের মানে IDHIKA কোন ক্যারেক্টার প্লে করতে চলেছে, ইধিকার কি নাম ইত্যাদি, এগুলো সবই আপডেট আছে। তো পরপর পরপর জিনিসপত্রগুলো রয়েছে, তো দেখাচ্ছি পরপর বলি। প্রথমত বুধবার সকাল থেকেই আকাশের মুখ খানিক ভার, টিপটিপ করে বৃষ্টি পড়েই চলেছে, তার সঙ্গে এলোমেলো দমকা হাওয়া। এহেন আবহাওয়ার তোয়াক্কা না করেই দক্ষিণ কলকাতার ভারতলক্ষ্মী স্টুডিওতে শুরু হলো প্রজাপতি 2 এর গানের শুটিং। আরও ভালো করে বললে পুজোর গানের শুটিং। গানের নাম মা যে আমার বছর ঘুরে ফিরে এলো বাপের ঘরে। আরে আরে আরে, দারুণ নাম। মানে অ্যাকচুয়ালি পুজোর গান, জিৎ গাঙ্গুলি, দেবদা, বাবা যাদবের ডান্স কোরিওগ্রাফি, এই কম্বিনেশনটা যদি একসাথে হয়, তুমি জাস্ট ভাবো, মানে আমাদের পুরো চাইল্ডহুডটা ফিরে আসছে, পুরো নস্টালজিয়াটা ফিরে আসছে। তো সেই জায়গাটা তো কোথাও গিয়ে আছে। গানের নামটা আমরা জানতে পেরে গেলাম। আবার বলে দিচ্ছি, মা যে আমার বছর ঘুরে বা ফিরে এলো বাপের ঘরে। দারুণ। I hope so, যখন আমরা মিউজিকটা শুনবো পাগল হয়ে যাবো, কারণ জিৎ গাঙ্গুলি ভাই, ওজি জিৎ গাঙ্গুলি আমরা এটা বলি। ছবিতে দেবের বাড়ির উত্তরপাড়া অঞ্চলে এই গানের দৃশ্য দেখা যাবে। সেখানেই পাড়ার দুর্গা পুজোর মণ্ডপে স্ত্রী ও তাদের ছোট্ট মেয়ের সঙ্গে চুটিয়ে মজায় মেতে উঠেছে সে। ছবিতে দেবের স্ত্রীর ভূমিকায় দেখা যাবে IDHIKA পালকে, আরও একটা এক্সক্লুসিভ আপডেট পাওয়া গেল। এবং মেয়ের চরিত্রে ক্ষুদে অভিনেত্রী অনুমেঘা কাহালিকে। হুল্লোড়ের সঙ্গে মণ্ডপের উঠোন জমজমাট হয়ে উঠল দেব ইধিকার নাচে। তাদের সঙ্গে আবার যোগ দেবেন মিঠুন চক্রবর্তীও। তার মানে মিঠুন চক্রবর্তী, দেবদা, IDHIKA পাল এবং অনুমেঘা, এই পুরো বিষয়টা থাকবে। এবং তার সঙ্গে অপরাজিতা আঢ্য ম্যাম আছেন, আরও অনেকে আছেন, প্রত্যেকে কিন্তু এই মানে ডান্স ফ্লোরটাতে থাকবেন আর কি, যে ছবি কালকে আমরা দেখতে পেয়েছি। তো এর পরবর্তীতে আরও কিছু লেখা হয়েছে, সেই লেখাগুলো পড়ে নিই। চলতি বছরের জুলাই মাসে লন্ডনে প্রজাপতি 2 এর প্রথম দফা শুটিং সেরেছিলেন দেব। শুটিংয়ের ইউনিটের সঙ্গে ছিলেন ইধিকাও। আয় হায়, এটা পুরোপুরি আমরা জানতামই না, ঠিক আছে, মানে পুরো স্কিপ পার্ট আর কি, দেখতেই পাওয়া যায়নি তাকে। খাদান রঘু ডাকাতের পর প্রজাপতি 2-তেও দেবের বিপরীতে আবারও IDHIKA। তৃতীয়বারের জন্য বড় পর্দায় দেবের সঙ্গে রোম্যান্সে মশগুল হতে চলেছেন IDHIKA। উল্লেখ্য, এই ছবিতে এই গানের সিকোয়েন্সের শ্যুট করা হয়েছে ভারত লক্ষ্মীতে। গত বেশ কয়েকদিন ধরে যত্ন করে আনন্দ আঢ্যর নির্দেশনায় স্টুডিওতে তৈরি হয়েছে বড়সড় সেট, ছিমছাম অথচ রুচিশীল। এদিকে ধুতি পাঞ্জাবিতে দেব এই মুহূর্তে স্টুডিওতে শুটিংয়ের মাঝেই ঝালাই করে নিচ্ছেন নাচের নানান স্টেপস।
পারফেকশনিস্ট হলে যা হয়, তাকে যোগ্য সঙ্গ মানে সঙ্গ দিচ্ছে আর কি, দিচ্ছেন IDHIKA। ইধিকাও কিন্তু এই নাচের ভিতরে ছিল। তো অনেকেই বলছে ইধিকাকে কেন ওই ফ্রেমটাতে দেখতে পেলাম না। আমার মনে হয় গল্পটা খানিকটা হলেও লুকিয়ে রাখতে চাইছে, তাই জন্য তারা দেখতে দেয়নি। তবে অফিসিয়ালি নিউজ মিডিয়া তো জানিয়ে দিয়েছে। এবার কী কী আপডেট আমরা পেলাম একটুখানি দেখে নিই। ফার্স্ট আপডেট হচ্ছে পুজোর গানের নাম হলো মা যে আমার বছর ঘুরে ফিরে এলো বাপের ঘরে। এটা হচ্ছে ফার্স্ট গানের আপডেট বা গানের যে নামটা সেটা আমরা জানতে পারলাম। সেকেন্ড হচ্ছে IDHIKA এখানে DEVদার ওয়াইফের ক্যারেক্টার প্লে করবে। থার্ড আপডেট হচ্ছে দেব IDHIKA এখানে খুব ডান্স করবে, DEVদার হিউজ স্টেপস আছে, মিঠুন দাও থাকবে। তো মিঠুন দা DEVদা একসাথে নাচ মানে আরে নেব্বেকে নেব্বেকে পাঙ্গা, আরে চেপে যা হয়ে যা চাঙ্গা। আমার এখনো মনে আছে DEVদা মিঠুন দা কোয়েলদি, ও মাই গড, মানে কি কম্বিনেশন ছিল সেই গানের। তো সেরকম একটা ফ্লোর আমরা কোথাও গিয়ে এনজয় করব এবং এই গানটায় আমরা DEVদাকে নাচতে দেখতে পাবো, ফুল অন ডান্স ফ্লোর। DEVদা মানে পাগলা নাচ, ঠিক আছে? এই ব্যাপারটা মানে রাজা রাজা এলো, ওই ভাইবসটা পাবো আবার কোথাও গিয়ে প্রজাপতি 2-তে। এবার প্রজাপতি 2 নিয়ে এক্সাইটমেন্ট বাড়ছে কি বলো? আমার তো প্রচুর প্রচুর পরিমাণে বাড়ছে। IDHIKA থাকার দরুনই অলরেডি আমার এক্সাইটমেন্ট আরও বেড়ে গিয়েছে। এবং তার পরবর্তীতে যখন শুনি যে তার ভিতরে জিৎ গাঙ্গুলির মিউজিকে একটা পুজোর গান, তার সঙ্গে সেই গানের কোরিওগ্রাফি করছেন বাবা যাদব আর DEVদা সেখানে উপস্থিত, তো ভাই আর কিছু চাই না ভাই। এইটা জাস্ট মানে আবারও একটা বলে না যে একটা আবার আমাদের নস্টালজিয়াতে একটা পিন বিঁধে দেওয়ার মতন। এটার জন্য তো ভাই মানে শুধু এই গানটা দেখার জন্য আমি হলে যাবো। আর আমি বারবার রিকোয়েস্ট করবো, প্লিজ এই গানটার ভিডিও ভার্সন, প্লিজ এই গানটার কোনো ভার্সনই না নিয়ে আসা হোক। মানে যদি অডিও ভার্সন নিয়ে আসা হয় তাহলে লিরিক্যালভাবে নিয়ে আসা হোক। এই গানটা দেখতে গেলে তোমাদের সিনেমা হলে আসতে হবে, এই ব্যাপারটা যেন করা হয়, ঠিক আছে? এই গানটা কোনোভাবেই আমরা বড় পর্দা ছেড়ে ওই ছোটো পর্দায় দেখতে চাই না। ওই লিরিক্যাল ভার্সনটা নিয়ে আসা হোক তাহলে আলাদা কথা, কিন্তু কোনোভাবেই যেন এই গানটাকে মানে ইউটিউবে ছেড়ে দেওয়া না হয়। আমি এটা রিকোয়েস্ট করতে চাই, মানে টিম প্রজাপতি 2 এর কাছে রিকোয়েস্ট করতে চাই, কোনোভাবে যেন এই গানটা ড্রপ না করা হয়। গানটা যদি অডিও ভার্সনে আনা হয়, লিরিক্যাল ভার্সনে আনা হয়, যা খুশি করা হোক, ভিডিওটা যেন না দেখায়। তাহলে কী হবে, ওই হলে দেখার যে এক্সাইটমেন্টটা, যে আরে ভাই বড় গান, জিৎ গাঙ্গুলির গান, তার সঙ্গে বাবা যাদবের ডান্স কোরিওগ্রাফি, DEVদা IDHIKA নাচছে, ও মাই গড, একটা আলাদাই ব্যাপার হবে। আর দেব IDHIKA এই প্রথম হাজব্যান্ড ওয়াইফের ক্যারেক্টার প্লে করতে চলেছে। এতদিন আশিকের ক্যারেক্টার প্লে করেছে, মানে বলা চলে একদম প্রেমিক প্রেমিকা হয়ে, খাদান হোক সেটা তোমার রঘু ডাকাত হোক, কিন্তু হাজব্যান্ড ওয়াইফ এই প্রথমবার। দেখা যাক, হেভি লাগবে আমার মনে হচ্ছে। আর DEVদাকে খুব ইয়াং লাগছিল শুটিংয়ের ভিতরে, তো ফ্রেশ লাগছে তাকে। ইধিকাকেও দারুণ লাগছে, ইধিকার ভিতরে সেই চার্মটা রয়েছে, IDHIKA lucky charm. <laughs> তো যাই হোক, প্রজাপতি 2 it's a huge blockbuster হোক, একটা হিউমঙ্গাস বক্স অফিস কালেকশন নিয়ে আসুক, এটাই চাইবো। তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।